দুটি বিষয় একই যোগসূত্রে গাঁথা। এক হচ্ছে বিএনপি মনে করছে, বিএনপি শুধু না, বিএনপির পুরো নীতি নির্ধারণী ফোরাম, যেখানে বিএনপি এখন যিনি চালাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপির জাতীয় স্থায়ী কমিটি টোটালটা মনে করছে আওয়ামী লীগের পর তাদেরকে মাইনাস করার রাজনীতি থেকে চেষ্টা করা হচ্ছে। ওই যে -2 ফর্মুলা, ইন্টেরিয়াম গভর্নমেন্ট বা এই কেয়ারটেকার গভর্নমেন্ট, ডক্টর ইউনূসের গভর্নমেন্ট আসার পর থেকেই এটা কিন্তু আকাশে বাতাসে আলোচনা আছে এবং বেশ কয়েকবার কথাটা উঠেছে, বিএনপির দিক থেকে উঠেছে যে আবারও -2 ফর্মুলা নিয়ে নাড়াচাড়া হচ্ছে, বহু পত্রপত্রিকার নিবন্ধনে এসছে। সেই সাথে আমরা যোগ করছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 5ই আগস্টের আগ পর্যন্ত, 5 আগস্টের আগ পর্যন্ত বা শেখ হাসিনা সরকারের শেষ 1-1.5-2 বছর কোভিড পরবর্তী সময়টা, এই গত যদি বলি 3-4 বছর ক্রিটিক্যালি অসুস্থ বেগম খালেদা জিয়া এবং তার বিদেশ যাওয়া নিয়ে বিএনপির হাইকমান্ড, বিএনপির মহাসচিব সাংঘাতিক রকম সিরিয়াস ছিলেন এবং আওয়ামী লীগের উপরে একটা তীব্র অভিযোগ ছিল যে আওয়ামী লীগ বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা নিশ্চিত করছে না, দেশে তার চিকিৎসা নাই, তাকে অবশ্যই বিদেশ যেতে হবে। ওই অবস্থার পরে বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন আজকে প্রায় 4-5 মাস। সেই জায়গায় বেগম খালেদা জিয়া কেন বিদেশ যেতে দেরি করছেন? আমি যোগসূত্রটি কোথায় আছে বলছি, তার আগে বলি বিএনপি স্থায়ী কমিটির মিটিং সোমবারে, সেটা পত্রপত্রিকায় এসছে, আমরা সেদিকে না গিয়েও শুধু একটু মনে করিয়ে দিতে চাই। খুব গুরুত্বপূর্ণভাবে বলা হয়েছে যে এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রটাই সামনে আনতে চেয়েছিল একটি চক্র, সেটা হচ্ছে বিএনপিকে মাইনাস করার জন্য। রিপোর্টে নাই কিভাবে মাইনাস করার জন্য, যদি যেটা এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠের মধ্যে দিয়ে যেটা বলা হয়েছিল যে বর্তমান মুজিববাদী সংগঠন, মুজিববাদী সংবিধান তকমা দিয়ে আমাদের সংবিধানকে, এই সংবিধানকে তারা কবর দিতে চেয়েছিল। এই কবর তারা যদি এই সংবিধান বাতিল হয় তাহলে বাংলাদেশে নির্বাচন হয়? নির্বাচন কবে হয়? নতুন সংবিধান লিখো, এটারে জলাই মোচাই করো। এই যে আজকেও বলছে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, মুখোশ পরিষ্কার হয়ে গেছে। বিএনপি এই জায়গাটাই পয়েন্ট ধরেছে কিনা যে যারা এটা করছে তারা আসলে বিএনপিকে ক্ষমতায় দেখতে চায় না এবং নির্বাচনটা ঠিক সময়ে চায় না। নির্বাচনটা ঠিক সময় না চাওয়ার কারণেই এই জুলাই বিপ্লবের ঘটনা। বিএনপি প্রশ্ন তুলেছে যে তাদের পেছনে কে আছে সেটা তারা জানতে চায়, তারা আপাতদৃষ্টিতে কে আছে দেখতে পাচ্ছে না। তবে বিএনপি স্থায়ী কমিটি স্পষ্টত খোলামেলা আলোচনা করেছে, জামাতের ভূমিকা নিয়ে তাদের সন্দেহ আছে। মানে আকাশে বাতাসে এই আলোচনাটা একটা আছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই বলা হোক আর জাতীয় নাগরিক ঐক্য বলা হোক, তাদের পেছনে জামাতের একটা প্রভাব আছে।
জামাতে ইসলামী ছাত্র সংগঠন শিবিরের প্রভাব তো স্পষ্ট পরিষ্কার। তো এই কথাগুলো বিএনপি খুব জোরে সোরে তুলে এনেছে সামনে এবং তারা এই বিষয়টিতে সবাইকে, তাদের নেতাকর্মীদেরকে সজাগ এবং সচেতন থাকতে বলছে। তারা বলছে যে আওয়ামী লীগের পর এখন বিএনপিকে মাইনাস করার একটা চেষ্টায় লেগেছে এবং আরও আশঙ্কা প্রকাশ করেছে যে এই যে আপনার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, এই ধরনের আরও কিছু উসিলা তৈরি করা হতে পারে একটা ঘোলাটে অবস্থা তৈরি করার জন্য, একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য, এবং এই অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে দিয়ে নির্বাচনটা যেন কোনো না কোনোভাবে পিছিয়ে যায়, একটা অংশ সেটা চাচ্ছে। দায় বিএনপির ঘাড়েও কিছু আছে। আমি একেবারে বিএনপিকে ধোয়া তুলসী পাতা বলছি না, বলার কোনো সুযোগ নেই, দেশের যে বাস্তবতা বলার কোনো সুযোগ নেই। দেশের আটে গাঠে মাঠে বিএনপির নামই সিলধারী লোকগুলা কিছু নব্য বিএনপি, হাইব্রিড বিএনপি, এরা তছনছ করে ফেলেছে বিএনপির ইমেজ অনেকটাই, নিয়ন্ত্রণের চেষ্টা করছে। কিন্তু ইলেকশন পারপাসে এবং বাংলাদেশের রাজনৈতিক দলের ক্ষেত্রে কতটা সহনশীল থাকতে হবে, কতটা নির্বাচনমুখী থাকতে হবে, মুখে বললেই হবে না, কাজে দেখাতে হবে, বিএনপি সেই জায়গায় সন্দেহ তুলছে। এবার আসুন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিএনপির নেতৃত্ব যখন বলছে -2-র চেষ্টা, একটি সংস্থার প্ররোচনায় নতুন দল হচ্ছে, বিএনপিকে সাইড করতে চাচ্ছে, তখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি দেশের বাইরে থাকেন, তিনি একটা ছায়া বটগাছ বিএনপির জন্যে, উপস্থিত থাকা সশরীরে সেটাই একটা বড় বিষয়। রাজনীতিতে থাকেন আর না থাকেন, যতক্ষণ তিনি মাটির উপরে আছেন ততক্ষণ পর্যন্তই তাদের কাছে বটগাছ। তিনি যদি দেশের বাইরে যান, তাকে যদি কোনো কারণে দেশে আসতে না দেওয়া হয়, কোনো কারণে, অথবা কোনো একটা অংশ যদি সেরকম প্লট তৈরি করে, বা ওই যে বিএনপি থেকে লোক ভাগিয়ে নেওয়ার আবার একটা চিন্তা বা চেষ্টা আছে, সেটা ফেরানোর জন্যে তারেক রহমান যতটা পারবেন তার চেয়ে বেগম খালেদা জিয়ার একটা ফোন শতগুণ বেশি যথেষ্ট। এবং বিএনপিকে যেন ভাঙতে না পারে, বিএনপি ভাঙারও চেষ্টা হচ্ছে বলে বিএনপির দিক থেকে অভিযোগ আছে। সেই জন্যেই কি জীবন ঝুঁকি নিয়ে, জীবনের ক্রিটিক্যাল অবস্থায়, আমি যদি বলি খুব বাড়তি বলা হবে না, হায়াত মতো উপরওয়ালার উপরে, কিন্তু জীবন সায়ান্নের পথে একটা মানুষ কি তার দলের জন্যেই তার এই যে চেষ্টা, তার যে উদ্যোগ, তার যে এবং রিস্ক, সেটাকে তিনি নিচ্ছেন কিনা। তাহলে বিএনপিকে মাইনাস যেন না করা যায় এবং বিএনপিকে ভাঙা যেন না যায়, সেই জন্য বেগম খালেদা জিয়াকে পিছনে যাওয়াটা, বিদেশ যাওয়াটা তিনি পেছাচ্ছেন কিনা আস্তে আস্তে, বারবার ডেট হওয়ার পরে। যাই হোক, যেই প্রসঙ্গে কথা বলছিলাম শুরুতে, যে বাংলাদেশের রাজনৈতিক দল মাইনাস করা, এটা বোকার স্বর্গে বাস করা ছাড়া কিছু না।
আমার যদি সেই কারিশমা তৈরি না হয়, আমি যদি সেই ক্যারিশম্যাটিক লিডার না হই, তাহলে বিএনপি আওয়ামী লীগ তছনছ হয়ে আমার কাছে কতজন কত লাখ লোক আসবে? বলাই তো হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোঁচট খেয়েছে। হোঁচট খেয়েছে কোথায়? প্রথম হোঁচট খেয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে গিয়ে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি। তারপর রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে তাকে পদত্যাগ করতে হবে, তাকে চলে যেতে হবে, সেটা বলতে গিয়ে সেটা হয়নি। এরপর এখন আবার এই যে সংবিধান স্থগিত করতে চেয়েছে, পিছু হটতে হয়েছে। তো এইগুলা হচ্ছে অনেকটাই মানে দূরদর্শিতা এবং কাঁচা মস্তিষ্কের কাজ কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে সবসময়। আমি আতিক রহমান, পূর্ণিয়া।